আর কোনো সন্দেহ থাকে? পার্লামেন্টের সচিবালয়ের নতুন ফরমান, বন্দে মাতরম, জয় হিন্দ বলা যাবে না। নেতাজি সুভাষচন্দ্রের আওয়াজ জয় হিন্দ বন্ধ করে দাও। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম আওয়াজ বন্ধ করে দাও। এর আগে আমরা দেখেছি রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য জেল। রবীন্দ্রসঙ্গীত যে গাইবে সে দেশদ্রোহী। প্রকারান্তরে রবীন্দ্রনাথ ঠাকুর দেশদ্রোহী। তখনই দেখলাম জনগণ মনয়োধি নায়ক জয় হে জাতীয় সঙ্গীতের অবমাননা করে bjp র নেতা কটূক্তি করলেন, কোনো ব্যবস্থা নেই। মিছিল করলেন, মিটিং করলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমকে নিয়ে। ইংরেজের দালালি করে করে ডিভাইড অ্যান্ড রুল, রবীন্দ্রনাথ বিশ্বকবি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের মধ্যে ডিভিশন করো, যেমন ভাবে জওহরলাল নেহেরু এবং congress এর নেতা যিনি আরএসএস কে ব্যান করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, এদের মধ্যে দূরত্ব তৈরি করা, একই কায়দা চলতে লাগল। পশ্চিমবঙ্গে শ্যামাপ্রসাদেরকে আরো প্রতিষ্ঠিত আসনে বসাবার উদ্দেশ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে হেয় করা, তাই জয় হিন্দকে বন্ধ করে দাও, বন্দে মাতরমকে বন্ধ করে দাও, দেশবাসীকে ক্ষমা করবে না। হচ্ছেটা কি? কোন মনুবাদী চিন্তাধারার ফসল ফলাতে চাইছে? এটা বহুত্ববাদের ভারতবর্ষ। রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুভাষচন্দ্র বসু দেশের সম্পদ। আপনারা এই মনীষীদের কথা, এদের আওয়াজকে বন্ধ করার অর্থ একটাই, আপনারা নরেন্দ্র মোদীর আওয়াজ সেইভাবে প্রকাশ পাচ্ছে না। এদের আওয়াজ থাকলে নরেন্দ্র মোদীর আওয়াজকে বেশি করে তুলে ধরতে চাওয়ার উদ্দেশ্যেই এই মনীষীদের আওয়াজকে বন্ধ করার উদ্দেশ্য নিয়ে যা করছেন, দেশবাসী তা ক্ষমা করবে না। আপনারা দেশদ্রোহীর আচরণ করছেন। ইমিডিয়েটলি এইগুলো বন্ধ হওয়া প্রয়োজন। এটা ভারতবর্ষের বহুত্ববাদকে নষ্ট করছে, ইউনিয়ন অফ ইন্ডিয়ার কনসেপ্টকে ধ্বংস করছে।
ভারতবাসীর কাছে আবেদন, প্রত্যেকটি ভারতবাসী সজাগ হন। কেন্দ্রীয় সরকারের নয়া তুগলকি ফরমানের বিরুদ্ধে দেশবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে, congress প্রেমী মানুষের কাছে আমার আবেদন, কাল থেকে যেখানেই আপনার সঙ্গে প্রথম যার সাক্ষাৎ হবে তাকে বন্দে মাতরম এবং জয় হিন্দ বলে সম্বোধন করবে। এমনকি টেলিফোনে কথা হলেও সেখানে জয় হিন্দ এবং বন্দে মাতরম দিয়ে আপনার কথা শুরু এবং সমাপ্তি ঘটাবেন। কারণ যারা বন্দে মাতরম এবং জয় হিন্দ না বলার জন্য ফরমান করছেন তাদের বিরুদ্ধে আমাদের এটাই হবে চরমতম প্রতিবাদ। ফোনে কথা বলবো বন্দে মাতরম জয় হিন্দ দিয়ে, দেখা হবে, শুভেচ্ছা বিনিময় হবে বন্দে মাতরম জয় হিন্দ দিয়ে। কাল থেকে এই তুগলকি সরকারের তুগলকি ফরমানের বিরুদ্ধে আমাদের এই সিদ্ধান্ত, congress সবার কাছে সেই আহ্বান জানাচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।